Hey my gorgeous people, welcome back to my channel The Gorgeous Girl. I hope you all are doing great. আজকে সকালবেলা আমাদের ঘরে বউ আসার কথা, আর সেই দিনকেই ছিল দাদার রিসেপশন। তো ওখানে রিসেপশন এবং বধূবরণ একদিনেই হয়ে যায়।
বউ এসে গেছে, চলো তোমায় নতুন বউকে দেখাই।
ফাইনালি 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 দাদা তার বিবাহিত স্ত্রীকে নিয়ে আমাদের ঘরে চলে এসেছে। সেই ছোট্টবেলাকার একসাথে ছোট থেকে বড় হওয়া আমাদের এই ভাই বোনগুলোর মধ্যে, তো তার মধ্যে ফার্স্ট উইকেট পড়লো আমাদের কিরণদার। তো যাই হোক, দেখে খুব ভালো লাগছে এবং আমরা খুবই হ্যাপি। আর আমাদের এই বিয়েটার জন্য অনেক দিন আগের থেকে প্ল্যান পরিকল্পনা সবই ছিল। তো I think successful হয়েছে এবং আমরা খুব খুব মজা করেছি। তার মধ্যে অনেক কিছু নতুন নিয়ম জানতে পেরেছি, অনেক দিন পর মামা বাড়ি গেলাম, অনেক কিছু বিষয় এখানে জড়িত ছিল, তো খুব ভালো লেগেছে। এটা দেখতেই পাচ্ছ মামা মাইমা আশীর্বাদ করছে বউকে। তারপর আবার ওখানে সমস্ত কাকা জ্যাঠাদের বাড়িতে আর কি বউদের প্রথম নিয়ে যেতে হয়, সেটা নিয়ে যাওয়ার পর ফাইনালি এবার মাইমা বরণ করছে, যেখানে আর কি ছাতা ধরতে হয়, কলসি ধরতে হয়, যেটা আর কি ননদ এবং দেওয়াররা করে থাকে। তো সেই রকম আর কি রিচুয়ালস এখানে হচ্ছিলো। তো আমরা এইসবের মধ্যে দিয়ে ঘরে চলে গেছিলাম, ঘর আটকবো বলে। সেই ভিডিওটা করা হয়নি because সেই মুহূর্তে কারেন্ট চলে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, তাই একদম 2-3 সেকেন্ডের ক্লিপিং ছিল, সেটা আশা করি বোঝা যাবে না। বাট তাও আমরা ঘর আটকেছিলাম, কিন্তু আমাদের ফুটি কিসমাত, দাদা আমাদের একটা নয়া পয়সা দেয়নি, একটা নয়া পয়সা দেয়নি। মানে লোকে একটা ক্যাডবেরিও খাওয়ায়, সেটাও দেয়নি। মানে আমি সত্যি কথা, এটা দাদা শুনে থাকলে আমি তোর বদনামি করছি, দিসনি কেন, দিসনি বলেই আমি বদনাম করেছি, ঠিক আছে? নেক্সট টাইম দিবি, দেখবি আমি ব্লগে বলে দেবো। একদম পারফেক্ট এটা ফর কিরণদার জন্যই বললাম। ওই গরমে কারেন্ট চলে গেছে, তার মধ্যেই বিয়ের রিচুয়ালস কমপ্লিট করতে হতো, কারণ সন্ধেবেলায় ছিল রিসেপশান। তো রিসেপশন হওয়ার আগেই বৌদির শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তার মধ্যে দিয়েই মেকআপ আর্টিস্টটা চলে এসেছিলো সাজাতে। সব কিছু তাড়াহুড়োর মধ্যে দিয়ে হয়েছে, কিন্তু যাই হোক রিসেপশনটা খুব ভালোভাবেই সুসম্পন্নভাবে হয়ে গেছে, এটাই হচ্ছে আসল।
6 hours later.
ভাই, বাচ্চাটা কই? ভাই, মুখ লুকিও না।
এটা ছিল রিসেপশন এরিয়া, এখানে বৌদি বসেছিল এবং ডেকোরেশন করেছিল খুব সুন্দরভাবে। পাশে আমরা সবাই চেয়ার দিয়ে বসেছিলাম, মাইমা আছে, ছোটি আছে, বৌদিরা আছে। তো আমি একটা মায়ের শাড়ি পরেছিলাম হোয়াইট কালারের, দুদিনে আমি মায়ের শাড়ি পরেছিলাম, আমার ওই শাড়ি দুটো খুবই পছন্দ হয়েছিল। এটা আমার একটা বোন।
The next day.
ব্যাস, এবার মন খারাপের পালা শুরু, বিয়ে বাড়ি শেষ, এই কিরণদার বিয়ে হবে, মা বাড়ি যাব, কত কিছু প্ল্যান, ব্যাস সব কিছু শেষ, এবার বাড়ি যাওয়ার পালা।
হাই বলো, কি করছো, কি করছো বলো?
এই দিদাটার নাম হচ্ছে স্বর্ণ দিদা, আমরা ভালোবেসে নদিদা বলে ডাকি। তো নদিদার হাতের পেঁয়াজ পোস্ত আর গুগলি বা গেরি অসাধারণ হয়, মানে আমি যখনই মামাবাড়ি যাই আর কি খাই। তো এবারে বিয়েবাড়ি ছিল, তো নিজে রান্না করা পসিবল ছিল না, কারণ বিয়েবাড়ির রান্না খাওয়া হচ্ছিলো। তো ফিরে আসার দিনকে আমি বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে একটু পেঁয়াজ পোস্ত আর একটু গুগলি খাইয়ে দাও, কারণ আবার কবে আসবো জানি না। তো এই জন্য আর কি রান্না করছি। আর তার উপর এই কাঠের জালে রান্নার আলাদাই টেস্ট হয়, মানে অসাধারণ খেতে হয়েছিল। দেখো দেখতেই পাচ্ছ, খাওয়ার সময় আর কি ভিডিও করিনি, যতটুকুনি সম্ভব সেই মুহূর্তে করেছিলাম, কারণ আমাদের বাড়ি আসতে হতো তাড়াতাড়ি করে, তো সবাই তাড়া দিচ্ছিল। এটা আমার আর একটা মাসির মেয়ে, যার আর কি বাচ্চাটা কিউট, তারই মা আমার এক বোন হয়। তো ওকে বলছিলাম একটু হাই কর, এর নাম হচ্ছে মন্দিরা। এবার হচ্ছে এটা হচ্ছে অলোর ঘরে বেগুন গাছ হয়েছিল, মামাই বেগুন গাছটা বসিয়ে দিয়েছিল। হোয়াইট হোয়াইট কালারের বেগুন হয়েছিল, প্রচুর বেগুন হয়েছিল, মানে সারা গাছ ভর্তি বেগুন হয়েছিল, নিচের দিকে তাকালে পুরো ভর্তি ছিল, তারপরেও গাছে বেগুনের ফুল হয়েছিল। তো মা বাড়ির জিনিস কেন নিয়ে আসবো না, তো ওই জন্য মাসিমণি আমাদেরকে বেগুন পেড়ে দিচ্ছে নিয়ে আসবে বলে। আর কিছু কিছু বেগুনের ভিতরে প্রচণ্ড বীজ হয়ে গেছিলো। এটা দেখো পেঁয়াজ পোস্তর জন্য মাসিমণি হেল্প করে দিচ্ছে, যেহেতু দিদা রান্না করবে বলে।
যাবো যাবো, হাসো একটু, যাবো যাবো। আমাদের বিয়েবাড়ি শেষ, তো একটু ইমোশনাল হয়ে যাচ্ছে, অনেক দিন বাদ মামা বাড়ি এলাম, জানি না আবার কবে আসবো। তো চলো বেরোচ্ছি।
Day breaks and I'm burned by the morning light. I make the same mistake more than twice. Same song, but brand new dance. I wear out my third second chance. You take my breath and I can't get it back. Might be time for me to face the facts. The best me is with you, but I know I got a lot to prove. They think we're too damaged to fix, but we're just working through a little rust. They like to say we're just young, but I know we won't give this up. Sometimes I lose my mind, and some days it's hard to find the reason why.
You stay.
তো আমরা অলরেডি শক্তিগড়ে চলে এসেছি। শক্তিগড়ে এখন ল্যাংচা নেওয়া হবে বলে বাবা দাঁড়িয়েছে, আর আমি নাবিনি, যেহেতু শরীরটা একটু খারাপ লাগছে বলে বসে আছি। তো শক্তিগড় থেকে ল্যাংচা ট্যাংচা নিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। খুবই তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি শক্তিগড়। আগের দিনকে খুব লেট হয়েছিল because of the traffic jam. আজকে একদম রাস্তা ফাঁকা, প্রায় 1 ঘন্টার মধ্যে আমরা বাঁকুড়া থেকে শক্তিগড় চলে এসেছি। ভাবতে পারছো? সম্ভবই নয়, রাস্তা খুবই ফাঁকা এবং যেহেতু দুপুর টাইমটা, তো সেই ক্ষেত্রে একটুখানি বাজার টাজার বন্ধ বলে জ্যামটা কম। তো ইয়েস, তো ল্যাংচা ট্যাংচা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো কিছুক্ষণের মধ্যেই।
এই যে পিছনের এই দোকানটা থেকে আমাদের ল্যাংচা নেওয়া হচ্ছে।
ল্যাংচা নিয়ে বেরিয়ে গেছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তার মাঝে বিকেল যেহেতু 5টা বেজে গেছিলো বলে আমরা সবাই দাঁড়িয়েছিলাম চা খাওয়ার উদ্দেশ্যে। হাই রোডের ধারেই দোকান ছিল, তো সেখান থেকে চা বিস্কিট খাচ্ছিলাম। সেখানেই আমাদের একটা আবার সঙ্গী জুটে গেছিলো। তো কুকুর আমার সাথে থাকলে আমার খুব পজিটিভ ভাইবস লাগে, তো সেই জন্য তাকেও খানিকটা বিস্কিট খাইয়ে তারপর আমরা আবার বাড়ির দিকে ফিরছিলাম। তো বাড়ি আসতে আসতে 6টা 6:30 বেজে গেছিলো। তো ভিডিওটা আমি আর তখন স্টার্ট করিনি, ওখানেই শেষ করে দিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Bye, take care.